সো হ্যালো বন্ধুরা, তো চলে এলাম আজকে আবার একটা নতুন ভ্লগ নিয়ে। তো welcome to S R vlog. তো আজকে তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছে যে আমরা কোথায় যাচ্ছি আর কি সংক্রান্ত ভিডিওটা হচ্ছে। তো আজকে একটু মানে বেরোতে অনেকটা সন্ধে হয়ে গেছে, দেরি হয়ে গেছে, তো বেশি দেরি করব না, সামনের দিকে যাব। আর হ্যাঁ, সত্যি সত্যি এইদিকে ওরকম হচ্ছে দশ টাকার হচ্ছে পনেরোটা ফুচকা। তো চলো যা যাক, দেখি কীরকম কী খেতে আর কীরকম কী সাইজ, পুরোটাই তোমাদের সাথে দেখাবো। তো চলো দেখি সামনের দিকে যাওয়া যাক। এখনও যেতে অনেকটা সময় লাগবে, যেতে যেতে না সন্ধ্যে হয়ে যায়, তো সন্ধ্যের আগে আমাদের সেখানে পৌঁছতে হবে। তো সামনের দিকে যাওয়া যাক, গিয়ে দেখা হচ্ছে, চলো। সো বন্ধুরা, আমরা যে জায়গাটার কথা বলছিলাম সেই জায়গাটা চলে এসেছি। তো পেছনে হচ্ছে আমরা বাংলি মানে ওই জায়গাটা যাবো। তো এখন প্রচণ্ড ওখানে ভিড় হয়েছে, তো ভিড়টা কমলে আমরা ওইদিকে যাবো, গিয়ে ফুচকারও খাবো। তো আমাদের সাথে থাকো, ছোটো ভিডিও হবে, পুরোটা দেখতে থাকো। তো এইদিকে সন্ধেও হয়ে আসছে, তাড়াতাড়ি ভিডিওটা করতে হবে, নাহলে তোমরা কিছুই দেখতে পাবে না। তো
আর মনে করে দশ টাকায় পনেরোটা কোথাও হয়?
হ্যাঁ, তোমরা থাম্বনেল দেখে তো বুঝতে পেরে গেছো আর বলার কি আছে। তো চলো যা যাক সামনের দিকে, আমাদের সাথে থাকো। সো বন্ধুরা দেখো একবার ভিড়টা দেখো, দুটো ব্যাচ বসে আছে, আর এই গাধাকে দেখো চোখে মাস্ক পড়েছে, গাধা কোথাকার খোল। তো বন্ধুরা রাস্তায় দেখো এরা ঘোরাঘুরি করছে, এরা হচ্ছে লাইনে আছে। তো ওখানে দুটো দল বসে আছে, একটা দল খাচ্ছে আর একটা দল হচ্ছে অপেক্ষা করছে। ওই মানে একটা দলে খাওয়া গেলে এরা খাবে। তো রাস্তায় যারা বসে আছে, এই দাঁড়িয়ে আছে, তারাও হচ্ছে খাবে এরপরে। আর শত লাস্ট হচ্ছে আমরা, ওদের খাওয়া গেলে তারপরে আমরা খাবো। দেখি আজকে সাতটা আটটা নটা বাজবে, তো দেখি কটা বাজে। সো বন্ধুরা রাত হয়ে গেছে, তো এখন এখন আমরা লাইন দিই যে রাহি দাঁড়িয়ে আছে। তো এখন আমি বসে আছি, এরা ফুচকা খাচ্ছে। তো এদের পর এই লাইনটা শেষ হলে আমরা হচ্ছে খাবো। তো দীর্ঘ অপেক্ষার পর হচ্ছে আমরা এবার ফুচকা খাবো।
দু ঘন্টা।
দু ঘন্টা, তো প্রায় দু ঘন্টা হয়ে গেল।
ছটায় এসেছিলাম, এখন বাজে আটটা।
তো এরা রাহি দাসী।
সো বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা মানে আমরা খাচ্ছিলাম, আমি আর রাই খাচ্ছিলাম। আমাদের একটা বন্ধু মানে এই ভিডিওটা করে দিয়েছে, কেননা আমরা যখন যদি খাই তো ভিডিওটা কে করবে। তো আমাদের একটা বন্ধু ছিল, বলেছিলাম যে ভিডিওটা করে দিতে, তো করে দিয়েছিল। তো হচ্ছে এখানে আমরা ফুচকা খাচ্ছি। তো দেখো ঝন্টুদার হচ্ছে এই দিকটায় আমরা যেখানটা খাচ্ছি এটা ফুচকা দোকান, আর পাশে হচ্ছে জামা কাপড়ের দোকান। ঝন্টুদার হচ্ছে এই দুটো দোকানই। তো আমি একটু পরে দেখাচ্ছি তোমাদের, দুটো দোকানই দেখাবো। তো আগে ফুচকাটা খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে ওই দোকানটার ব্যাপারে আলোচনা করব। তো দেখো তোমরা দেখতে পাচ্ছ পেছনে জামা কাপড় দেখা যাচ্ছে, আর এইদিকে আমরা ফুচকা খাচ্ছি। ফুচকাটা কিন্তু দারুণ খেতে। তো হচ্ছে দশ টাকার পনেরোটা ফুচকা, এটা কোথায় দেয়? দশ টাকার হচ্ছে পাঁচটা ফুচকা, বড় জোর চারটে করে দেয় এখন।
চারটে
আর এখানে হচ্ছে দশ টাকার পনেরোটা ফুচকা। তো তোমরা যারা খেতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করো, হচ্ছে নিচে নাম্বার দেওয়া আছে ঝন্টুদার, লোকেশান দেওয়া আছে।
নন ভেজ।
আর যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আমাদের কমেন্টে বলো। আর হচ্ছে কেমন তোমরা যদি এই জায়গাটা আগে থেকে ফুচকা খেয়ে থাকো অবশ্যই কমেন্টে জানাবে, তো আমরা বুঝতে পারবো যে তোমরা খেয়েছো, তোমরা জানো জায়গাটা। তো খেয়ে নিই ফুচকাটা। ফুচকাটা প্রচণ্ড ঝাল দিয়েছিল। আমি আওয়াজটা মানে একটু পরে অ্যাড করছি, মানে এডিটিং করার সময় এই ভয়েসটা অ্যাড করে দিচ্ছি। তো তখন আমরা খাচ্ছিলাম, বলতে পারবো না সেই জন্য। তো খাওয়াটা হয়ে যাক, তারপরে হচ্ছে আমরা যাচ্ছি জামা কাপড়ের দোকানের দিকে। তো ঝন্টুদাও কিছু বলবে, ক টাকা কি দাম ফুচকার সবটাই বলবে। তো সাথে থাকো, বেশি বড় ভিডিওটা হবে না। তো দেখো ভিডিওটা। আর যারা এতক্ষণ ধরে আমাদের ভিডিওটা এতক্ষণ দেখছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। তো হচ্ছে বন্ধু তুমি সাবস্ক্রাইব করো অবশ্যই। বন্ধু তুমি তো আমার বন্ধু, বলো বন্ধু, প্লিজ সাবস্ক্রাইব করে দাও, আমাদের পাশে থেকো, আমরা তোমাদের জন্য এই নতুন নতুন ভিডিও আনবো। সো বন্ধু দেখো ভিডিওটা দেখতে থাকো, আর বান্ধবী হলে বান্ধবী তুমি ভিডিওটি দেখতে থাকো, ঠিক আছে?
আর জায়গাটা না জানলে কমেন্টে অবশ্যই বলো কোথায়, না জানলে তাহলে।
তো দশটার পনেরোটা ফুচকাই আমি খেতে পারছি না, দেখো এত বড়, মানে বড় বড়, মানে বড় বড় ফুচকা দেখতে পাচ্ছ, বড় বড় ফুচকা। তো আমি এমনিতে ফুচকা খাই না, তো রাহি রিকোয়েস্ট করেছিল সেই জন্য হচ্ছে আমি এসেছিলাম। তো ভাবলাম একটু ভিডিও করি। আর তোমরা অনেকেই এই জায়গাটায় এসে ফুচকা খেয়েছো।
আর যারা যারা জানতে চায় তাহলে কমেন্টে বলো,
তোমরা যারা এই ভিডিওটা দেখছো তারা অনেকেই এই জায়গাটা মানে এসে ফুচকা খেয়েছো, আমি জানি। তো তবুও তোমরা কমেন্টে জানিয়ে দাও যে আমি হ্যাঁ এসছি জায়গাটা, আমি জানি, আমি ফুচকা খেয়েছি।
আর যারা যারা জানে না তাহলে তাদের।
তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা এসছিলাম কটায় বলো তো? বিকাল পাঁচটা। তো এখন বাজে সাড়ে ছটা। তো আবার ওই দিকে হচ্ছে জামা কাপড়ের দোকানগুলো দেখাবো, তো আরও দেরি হয়ে যাবে। তো ঝন্টুদা হচ্ছে কাস্টমার, ঘন ঘন কাস্টমার আসছে। ঝন্টুদা একটু ফ্রি টাইম পেলে সেই সময় আমরা জামা কাপড়ের দোকানটা দেখাবো। তো দেখবে জামা কাপড় ভালো ভালো জামা কাপড় আছে, শাড়ি জামা কাপড় ছেলেদের মেয়েদের সবারই।
তো সাথে দেখতে থাকো আমাদের ভিডিওটা, এনজয় দেখো।
তো বন্ধুরা অবশেষে আমরা দীর্ঘ লাইন দেওয়ার পর হচ্ছে আমরা ফুচকা খেয়েছি এখানে। তো এখন লাইনটা দেখো পুরো ফাঁকা হয়ে গেছে। তো হচ্ছে এখানে দশ টাকার হচ্ছে পনেরোটা ফুচকা। তো আমরা দোকানদার থেকে কিছু একটা জেনে নেবো। তো দশ টাকার পনেরোটা ফুচকা সঠিক কি তো তোমরা দোকানদারের মুখ থেকে জেনে নাও। তো ঝন্টুদা কিছু বলো।
হ্যাঁ, দশ টাকা পনেরোটা দিতাম, এখন বারোটা হয়েছে।
ও এখন দশ টাকার বারোটা হয়ে গেছে। তো এই আমরা এখন সবাই খাওয়াটা শেষ করলাম। তো আমাদের কটা বন্ধু ছিল সব একসাথে খেলাম। সো বন্ধুরা তোমরা দেখতে পেলে এতক্ষণ আমরা ফুচকা খেলাম। তো এই দোকানের সাথেই এটা হচ্ছে অ্যাটাচ, এখানে হচ্ছে একদিকে ফুচকা বিক্রি হচ্ছে আর একদিকে হচ্ছে জামা প্যান্টের দোকান, মানে একই অ্যাটাচ দোকান, একদিকে জামা প্যান্ট বিক্রি হচ্ছে আর একদিকে ফুচকা বিক্রি হচ্ছে।
তো বন্ধুরা আমি তোমাদের একটু দোকানটা ঘুরিয়ে দেখাই, জামা কাপড়ের দোকানটা, পাশের দোকানটা। তো দেখো ভালো ভালো জামা কাপড় আছে, তোমরা যদি আসো এখান দিয়ে কিনতে পারো। ভালো ভালো জামা খুব সুন্দর বিক্রি হচ্ছে, মোটামুটি কম দামে বিক্রি হচ্ছে, ভালো সুন্দর সুন্দর জামা তোমরা দেখতে পাচ্ছ।
কম দামে।
তো তোমরা আসতে পারো।
তো আমাদের ফুচকা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা বসে আছি এই দোকানটা পাশেই। তো এটাই এটা মানে একসাথে ঝন্টুদারই দোকান। তো এখন অনেকটাই রাত হয়ে গেছে। তো তোমরা দেখতে পেয়েছিলে যে আমরা কটায় এসেছিলাম, বিকালে এসেছিলাম। তো এখন বাজে আটটা, তো অনেকটাই দেরি হয়ে গেছে। তো এসে দেখছিলাম প্রচণ্ড ভিড় হয়েছে। তো ভিড় কাটিয়ে শত লাস্টে আমরা হচ্ছে ভিডিও করবো বলে ফুচকাটা শত লাস্টে খেয়েছি। তো এখন খেয়ে বসে আছি সবে। তো রায় কিছু বলবে? তো প্রচণ্ড গরম দিয়েছে আজকে। তো যাই হোক আজকে বৃষ্টিটা হয় না, ভালো হয়েছে, আজকে আমরা ভিডিওটা করতে পেরেছি সেই জন্য। তো গত দুদিন
তো আমরা আমরা বিকালবেলা এসেছিলাম পাঁচটার সময়, এখন বাজে আটটা, তিন ঘন্টা।
হ্যাঁ বলেছি,
না তুই বলছিস বিকালে এসছি,
তো দুদিন আমরা ভিডিও করতে বেরিয়েছিলাম, হচ্ছে দুদিনই জল হয়েছিল মোটামুটি, কিন্তু আজকে একটু জল হয়নি, ওয়েদারটা ভালো আছে, তো সেই জন্য ভিডিওটা করতে পেরেছি।
কিন্তু প্রচুর গরম হচ্ছে।
তো হচ্ছে আমরা হচ্ছে এখানে দশ টাকা পনেরোটা ফুচকা তোমার থাম্বনেলে দেখতে হয়েছে, ঝন্টুটা নিজে ঝন্টুদা নিজে বললো। তো ঝন্টুদার সাথে কন্ট্যাক্ট করার জন্য আমি হচ্ছে ডিসক্রিপশানে ঝন্টুদার নাম্বার দিয়ে দেবো, তো তোমরা কন্ট্যাক্ট করে জিজ্ঞাসা করেই নিতে পারো।
আর যারা আর
আর হচ্ছে আর এখানে জামা কাপড়ও বিক্রি হয়, তো তোমরা একসাথে দুটো কাজ করতে পারবে, জামা কাপড় কিনতে পারবে, ওইদিকে ফুচকা খেতে পারবে। তো ভালো সব কিছু ভালো ভালো জামা আছে, তো তোমরা দেখতে পাচ্ছ।
অনেক কম রেটে অনেক অনেক ভালো ভালো প্যান্ট পেয়ে যাবে, জামা প্যান্টও আছে, সব কিছু আছে, প্যান্ট ম্যান্ট সব।
আমার ব্যাকগ্রাউন্ডটা দেখো, ভালো ভালো জামা প্যান্ট পেয়ে যাবে তোমরা।
আর যারা জানো অবশ্যই এই জায়গাটা কমেন্ট করে বলবে,
আর তোমরা যারা যারা এই জায়গায় ফুচকা খেয়েছো তারা অবশ্যই কমেন্টে বলো যে তোমরা আমরা এখানে গেছি, গিয়ে ফুচকা খেয়েছি, তোমরা এই জায়গাটা চেনো।
আর যারা যারা জানো না আর যারা যারা জানো না তারা কমেন্টে জানাও জায়গাটা কোথায়।
হ্যাঁ
তো পরের ভিডিওতে আমরা জায়গাটা জানিয়ে দেবো।
মানে যারা যারা জানো না তারা কমেন্টে বলতে পারো জায়গাটা কোথায়, তো আমরা দিয়ে দেবো। তাছাড়া আমরা ডিসক্রিপশানে দিয়ে দিচ্ছি কোথায় জায়গাটা, তোমরা ডিসক্রিপশান চেক করে দেখে নিতে পারো। তো হচ্ছে আজকের ভিডিওটা আমরা এই পর্যন্ত শেষ করছি, কেননা আজকে অনেকটা রাত হয়ে গেছে, তো বাড়ি যেতে হবে এখন। তো এই পর্যন্ত শেষ করছি। ভিডিওটি অবশ্যই তোমাদের ভালো লাগবে, কেননা অনেক অনেক কষ্ট করে আমরা ভিডিওটা করেছি আজকে এত গরমের মধ্যে, এত রাত, হ্যাঁ এত রাত্রি হয়ে গেছে। তো সো বন্ধুরা হচ্ছে দাদা আমার সাইডে দাঁড়িয়ে আছে, তো লোকেশান আর আমি সব ডিসক্রিপশানে দিয়ে দেবো।
আর দাদার নাম্বারও
তো দাদা বলে দিচ্ছে যে ক টাকার কি ফুচকা বলে দাও একটু ভালো করে, তখন শোনা যায়।
দশ টাকার বারোটা।
আচ্ছা, দশ টাকার বারোটা ফুচকা।
তো আগে এখন লকডাউনের জন্য
আর তোমরা হচ্ছে গুগলে গিয়ে সার্চ করবে ঝন্টুর ফুচকা বলে, তোমরা পেয়ে যাবে। তোমরা জায়গা লোকেশান আমরা দিয়ে দেবো ডিসক্রিপশানে। তো এখন ঝন্টুদা হচ্ছে কাস্টমার এসছে, তো ঝন্টু একটু ব্যস্ত আছে, তো এদিকে ঝন্টুদা দিয়ে দিক, আমি তোমার সাথে কথাটা বলে নিচ্ছি। তো হচ্ছে বসেন তো বস। সো বন্ধুরা আমরা সব ডিসক্রিপশানে সব লোকেশান সব দিয়ে দেবো, তোমরা দেখে শুধু আসবে খাবে। তো খুব সুন্দর খেতে খেতে ফুচকাটা, তো তোমরা ভিডিওতে দেখলে যে আমরা কিভাবে খেলাম।
ভালো লাগে।
তো হুম তো আজকে
আর ডেসক্রিপশনে নাম্বারটাও দিয়ে দেবো, কন্ট্যাক্ট করে নিও যারা যারা কন্ট্যাক্ট করতে চাও তারা।
নাম্বারটা দিয়ে দেবো, কন্ট্যাক্ট করবে অবশ্যই, আর কমেন্টে অবশ্যই বলবে যারা এখানে খেয়েছো। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত এন্ড করছি, তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা। তোমরা যারা নতুন দর্শক তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো, আর হচ্ছে বেল নোটিফিকেশনটি অল করে দাও, যাতে আমরা ভিডিও আপলোড করার মতো তোমাদের কাছে নোটিফিকেশন যায়। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।